জীবনে দুঃখের কারণ প্রেম নাকি অর্থ? কেউ প্রেম ব্যর্থ হওয়ার কারণে দুঃখী, আবার কেউ অর্থের কারণে দুঃখী। বাস্তবে কি সমস্ত খেলা কর্মের? কর্মের কারণে কি কর্মের ফল পেতে হয়, নাকি সবই ভাগ্যের পরিহাস? আজকের ভিডিওটিতে যে কাহিনী শোনাবো তা বাস্তবে এই প্রশ্নেরই উত্তর দেবে এবং কাহিনীটি থেকে 5টি শিক্ষা পাবে যা জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে আসবে। বাস্তবে আমরা যা শুনি বা দেখি তা সবসময় সত্য নাও হতে পারে। জীবনে কেউ অর্থ নিজের মাতা পিতার জন্য উপার্জন করে, আবার কেউ নিজের সন্তানের জন্য দুঃখী হয়ে পড়ে। কেউ কেউ নিজের নাম যশ পেতে চায়, আবার কেউ প্রেমের জন্য দুঃখী হয়ে পড়ে। কেউ সাধারণ জীবনযাপন করতে পছন্দ করে, কেউ আধ্যাত্মিক পথে চলতে চায়, কেউ চাকরি করতে চায়, আবার কেউ চাকরি ছেড়ে ব্যবসা করতে চায়। এই সংসারে সকলকে কিছু না কিছু পেতে চাই, সকলেরই চাহিদা ভিন্ন। এই প্রসঙ্গ নিয়েই জীবন পরিবর্তনকারী আজকের এই কাহিনী। একটি নগরে বামু নামে এক যুবক বাস করত। তার আড়তের ব্যবসা ছিল, কিন্তু তার ব্যবসার তেজি মন্দার কারণে ব্যবসাতে লোকসানের সম্মুখীন হতে হয়। ধীরে ধীরে তার ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয়। কিন্তু তার পরিবার কিভাবে চলবে? পরিবারে বৃদ্ধ বাবা ও মা। তবে তার কাছে যা জমানো অর্থ ছিল তা দিয়ে তার বৃদ্ধ পিতামাতার সংসার চালানোর ব্যবস্থা করে দিয়ে সে নির্ণয় নেয় পাশের রাজ্যে গিয়ে নতুন কিছু একটা ব্যবসা করবে। ব্যবসার পুঁজি হিসাবে 5 স্বর্ণমুদ্রা নিজের কাছেই রেখে দেয়। এই 5 স্বর্ণমুদ্রা নিয়ে পরের দিন বামু বেরিয়ে পড়ে। জীবনের এক নতুন উদ্দেশ্য নিয়ে বামু পথ চলতে শুরু করে। পথে চলতে চলতে দেখা হয় এক সন্ন্যাসীর। বামু একটু আনন্দিত হয়, যাক অনেক দূরের পথ, পথে সাথী হিসাবে কাউকে পাওয়া গেল। সন্ন্যাসীর সঙ্গে পরিচয় হতেই সন্ন্যাসীকে প্রণাম করে বামু বলে, মহারাজ, আপনি কত দূর যাবেন? পথে আমি আপনার সঙ্গে চলতে পারি? সন্ন্যাসী বললেন, হ্যাঁ বৎস, তুমি অবশ্যই আমার সঙ্গে চলো। তুমি আমার সঙ্গে চলতে পারো, কিন্তু আমি ওই রাজ্যে ঢোকার আগেই পর্যন্তই তোমার পথসাথী হতে পারবো। ওখানেই আমার আশ্রম। বামু বলল, বেশ গুরুদেব। তারা পথে চলতে শুরু করলেন। চলতে চলতে বামু তার অতীত ও ভবিষ্যৎ পরিকল্পনা গুরুদেবকে বিস্তারিত বলতে শুরু করলেন। বামু একটা জিনিস পরিলক্ষিত করল, গুরুদেব খুব তাড়াতাড়ি হাঁটতে পারেন ও মৌন থাকতে পারেন। গুরুদেবের মৌনতা ভঙ্গ করে বামু বললেন, গুরুদেব, আপনি চুপচাপ চলেছেন, সফর তো খুব লম্বা মনে হবে। আপনি যদি একটা বাস্তবিক কাহিনী শোনান তবে মন্দ হতো না। গুরুদেব বললেন, আমি কাহিনী শোনাতে পারি, কিন্তু তার বিনিময়ে একটি স্বর্ণমুদ্রা লাগবে। বামু ভাবলেন, এ কেমন সন্ন্যাসী যিনি দাম চাইছেন। বামু আবারও মনে করলেন, নিশ্চয়ই তার কাহিনীর মধ্যে অসাধারণত্ব কিছু নিশ্চয়ই থাকবে। তাই বামু চিন্তা করল, আমার কাছে 5 স্বর্ণমুদ্রা আছে, তার মধ্য থেকে একটি স্বর্ণমুদ্রা দিয়ে যদি কিছু পাওয়া যায়।
বামু একটি স্বর্ণমুদ্রা গুরুদেবকে দিয়ে বলল, এই নিন গুরুদেব। গুরুদেব বললেন, শোনো, জীবনে প্রথম শুরু করা কাজ যত কম সময়েরই হোক না কেন ও যত কম মূল্যেরই হোক না কেন, সেটা কখনোই অবজ্ঞা করবে না। বামু উত্তর দিল, হ্যাঁ গুরুদেব, আপনার এই উদ্দেশ্য আমি জীবনে মনে রাখবো অবশ্যই। এবার কাহিনী শুরু করুন। গুরুদেব বললেন, কোন কাহিনী? কাহিনী তো শেষ। বামু বলল, এই কেমন কাহিনী গুরুদেব, এ তো আপনার উপদেশ। সন্ন্যাসী বললেন, হ্যাঁ, এই উপদেশ যদি তুমি জীবনে মনে রাখতে পারো তবে জীবনে অবশ্যই তুমি লাভবান হবে। বামু মনে মনে ভাবল, এই সিদ্ধ সন্ন্যাসীর অপার জ্ঞান, তার উপদেশ উপেক্ষা করা একদমই উচিত নয়। আমার নতুন জীবনে আমার অনেক বাধা সমস্যার সম্মুখীন হতে হবে, হয়তো ওনার উপদেশ কোনো না কোনো কাজে আসবেই। এই মনে করে আবারও একটা স্বর্ণ মুদ্রা বের করে দিয়ে গুরুদেবকে বামু বলল, আপনি আরও একটি উপদেশ দিন মহারাজ, যেন সেই উপদেশ বাস্তব জীবনের সঙ্গে মিল থাকে। গুরুদেব বললেন, জীবনে কর্মক্ষেত্রে নিজের কর্মের প্রতি সর্বদা মনোনিবেশ করবে। প্রলোভন, চাতুরতা এগুলো এলেও নিজ কর্মের প্রতি অবিচল থাকবে। কর্মক্ষেত্রে সততা ব্যতীত কোনো কাজ কর্মহীন মনে করবে। অপরের জিনিসে কখনো লোভ করবে না, সততার সঙ্গে আপোষ করবে না, তবেই জীবনে আগে এগিয়ে যেতে পারবে। বামু দুটো স্বর্ণমুদ্রা খরচ করে দুটি উপদেশ লাভ করল। বামুর কাছে আর বাকি তিনটে স্বর্ণমুদ্রা পড়ে রইল। বামুর দুটি উপদেশ খুব গুরুত্বপূর্ণ বলে মনে হলো। সে আরও একটি স্বর্ণমুদ্রা বের করে গুরুদেবকে বললেন, গুরুদেব, আপনি আরও একটি উপদেশ দিন। গুরুদেব বললেন, এই সমাজে অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয়, অনেক সময় নিজেকে অপরের ষড়যন্ত্রের শিকারও হতে হয়। কিন্তু মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, কারো গোপন রহস্য যদি তোমার জানা থাকে, সেই গোপন রহস্য অন্য কেউ বা অপরের নিকট কখনোই ফাঁস করবে না। এতে তুমি নিজেই নিজের বিপদ ডেকে আনবে। বামু খুব আবেগপ্রবণ হয়ে গুরুদেবের উপদেশগুলি শুনলেন। বামু বলল, গুরুদেব, আপনি যে উপদেশগুলি আমায় দিলেন সেগুলো তো আপনি বিনামূল্যেও দিতে পারতেন, কিন্তু তার জন্য অর্থ কেন নিচ্ছেন? গুরুদেব বললেন, বৎস, আমার উপদেশ বাস্তব জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তাই এর মূল্যও আছে আর দামও আছে। এই মূল্যবান উপদেশগুলি যদি তোমায় বিনা পয়সায় দিয়ে থাকি, তবে এগুলি তোমার কাছে অর্থহীন, মূল্যহীন মনে হবে। আর অর্থহীন কোনো জিনিসের কদর থাকে না, তুমি সেগুলি মনে রাখবে না। তোমাকে যদি এই উপদেশগুলি বিনা পয়সায় দিয়ে থাকি, তবে তুমি এগুলি এই নতুন নগরে প্রবেশ করা মাত্রই ভুলে যাবে। তোমার কাছে এই উপদেশগুলি পথের সময় অতিবাহিত করার কথোপকথন হিসাবে প্রযোজ্য হবে। যেমন জল, পানীয় জল দাম দিতে হয় না, তাই মানুষ এর কদর করতে জানে না। কিন্তু তোমাকে যদি মাঝ সমুদ্রে ছেড়ে দেওয়া হয়, তখন তোমার চারিপাশে কিন্তু জল থাকা সত্ত্বেও পানীয় জলের অভাবে তোমার প্রাণ যেতে পারে। তখন তুমি অনুভব করবে পানীয় জলের গুরুত্ব কতটা।
ঠিক তেমনই এই উপদেশগুলি মনে করো। বামু গুরুদেবের চরণ স্পর্শ করে বললেন, গুরুদেব, আপনি আমাকে ক্ষমা করুন। বাস্তব জীবনে বাঁচার জন্য আপনার কথাগুলি অবশ্যই অতি মূল্যবান। আমি এই কথাগুলি মরণ পর্যন্ত মনে রাখব। এই বলে বামু অবশিষ্ট আরও দুটি স্বর্ণমুদ্রা গুরুদেবকে দিয়ে বললেন, গুরুদেব, আপনি অনুগ্রহ করে আরও দুটি উপদেশ দিন, যা সত্যই কখনো না কখনো আমার জীবনে কাজে আসবেই। গুরুদেব বললেন, চতুর্থ উপদেশ হল, জীবনে তুমি যতই ব্যস্ত হও না কেন, যতই দরকারি কাজ থাকুক না কেন, সাময়িকভাবে কোনো কাজে ক্ষতিগ্রস্ত হও না কেন, যদি কোনো বয়োজ্যেষ্ঠ লোক ভালোবেসে তার উপদেশমূলক কোনো কথা শোনার জন্য অনুরোধ করে থাকে, তবে তুমি সেখানে বসে সেই উপদেশগুলি অবশ্যই গ্রহণ করো, সেগুলি অবজ্ঞা করো না। কারণ জীবনের অভিজ্ঞতা কিনতে পাওয়া যায় না, সেটা অর্জন করতে হয়। আর নিজের এই ছোট্ট জীবনে সব অভিজ্ঞতা তুমি নিজে অর্জন করতে শিক্ষা লাভ করতে পারবে না। তাই অভিজ্ঞদের উপদেশ কখনো অবজ্ঞা করবে না। আর পঞ্চম উপদেশ হলো, নিজেকে নিঃস্ব করে নিজের জমানো পুঁজি নষ্ট করবে না, না হলে প্রয়োজনের সময় সুযোগ হাতের নাগালে থাকলেও অর্থের অভাবে সেটি সম্পন্ন করতে পারবে না। এই বলে গুরুদেব একটি স্বর্ণমুদ্রা বামুকে ফেরত দিয়ে বললেন, এটা তোমার অন্তিম অবলম্বন ছিল, এটা সযত্নে তোমার কাছে রেখে দাও। গুরুদেব বললেন, আমার গন্তব্য শেষ, আমার আশ্রম নিকটেই। বামু গুরুদেবকে প্রণাম করে নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলল। বামু নতুন নগরে প্রবেশ করল। এই নগরে তার সকলেই অপরিচিত। হাতে আছে মাত্র একটি স্বর্ণমুদ্রা। এই একটি স্বর্ণমুদ্রা দিয়ে সে কোনো ব্যবসা কেমন করে শুরু করবে? তাই বামু সিদ্ধান্ত নিল, এখন কিছুদিন কোনো জায়গায় কর্মচারী হিসাবে কাজ করবে, পরে যখন কিছু অর্থ সঞ্চয় করতে পারবে তখন কোনো নতুন কোনো ব্যবসা শুরু করবে। বামু এর কাছে ওর কাছে কাজের জন্য জিজ্ঞেস করতে লাগলো। দীপক নামে এক যুবকের সাথে বামুর পরিচয় হলো। দীপক বলল, আমি রাজার কাছে কাজ করি, অনেক দিন হলো আমি গ্রামের বাড়ি যাইনি। তুমি যদি এক মাসের জন্য আমার কাজের দায়িত্ব নাও তবে রাজামশাই আমার ছুটি মঞ্জুর করবেন। বাড়িতে আমার বৃদ্ধ মা আছেন, তুমি যদি রাজি থাকো তবে তোমাকে আমি রাজার কাছে নিয়ে যাব। এক মাসের মজুরি তুমি অবশ্যই পাবে। বামু গুরুদেবের উপদেশ স্মরণ করল। গুরুদেব বলেছিলেন, নতুন কোনো কাজ যতদিনের জন্যই হোক বা যত বেতনেরই হোক সেটা শুরু করা অবশ্যই দরকার। বামু দীপকের প্রস্তাবে রাজি হলো। দীপক বামুকে রাজার কাছে নিয়ে গেল। রাজামশাই বললেন, এতে আমার কোনো অসুবিধে নেই, শুধু তুমি তোমার কাজের দায়িত্ব ভালো করে বুঝিয়ে দাও। আর সেই কাজে যদি কোনো ভুল ত্রুটি হয় তবে তার খেসারত তোমাকে দিতে হবে দীপক। দীপক বলল, আপনার আদেশ শিরোধার্য মহারাজ। দীপক বামুকে তার কাজের দায়িত্ব বুঝিয়ে দিয়ে নিশ্চিন্তে বাড়ি যেতে পারল।
দীপকের কাজ ছিল মহারাজের কিছু প্রিয় অনেকগুলি ঘোড়া আছে, সেই ঘোড়াগুলি আরও কয়েকজন মিলে দেখাশোনা করে। দীপকের অধীনে 4টি ঘোড়া ছিল। দীপক তার কাজ বামুকে বুঝিয়ে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বামু তার কাজ ভালো করে বুঝে নিয়ে রীতিমতো তার কর্ম পালন করতে শুরু করে। বামু পরলক্ষিত করল পাখিরা কাজের ফাঁকে হই হুল্লোড় মজা করতে চলে যায়। বামুর একদিন মনে হলো আমিও ওদের মতো হই হুল্লোড় মজা করে আসি। কিন্তু হঠাৎ তার চোখ পড়ল কাঁচা ছোলার দিকে। দেখল অর্ধেক মতো ছোলা তারা এখনও ঘোড়াগুলিকে না খেতে দিয়েই হই হুল্লোড় মজা করতে চলে গেছে। বামু বাকিদের ঘরে গিয়ে দেখল মদের ফোয়ারা চলছে। বাকিরা বামুকে দেখে বলল, এসো এসো নতুন সঙ্গী, আমাদের সঙ্গে যোগ দাও। বামু বলল, এখনও তো অনেক কাজ বাকি আছে তোমাদের, অর্ধেক মতো ছোলা এখনও তোমরা ঘোড়াগুলিকে খেতে দাওনি। সকলে বলল, তুমি এখানে নতুন এসেছো, তাই নিয়ম কানুন তুমি অতটা কিছুই জানো না। রাজামশাই প্রত্যহ 20 কিলো ছোলা পাঠান, আমরা অর্ধেকটা ঘোড়াকে দিই আর বাকি অর্ধেকটা বাজারে গিয়ে বিক্রি করে আমাদের আনন্দের মদ কিনে নিয়ে আসি। বামু বলল, এ তো অন্যায়, রাজামশাই জানলে তো আস্ত রাখবে না। ওরা বলল, রাজামশাই অতটা সময় নেই যে ওই ছোলা পর্যবেক্ষণ করতে আসবেন। তুমি যদি রাজামশাইকে কিছু না বলো তবে রাজামশাই জানতেই পারবেন না, কিন্তু তুমি যদি বলো তবে সেই দিনই তোমার শেষ দিন হবে। গুরুদেবের উপদেশ বামুর মনে পড়ে গেল। প্রলোভন চাতুরতা জীবনে এলেও কাজের ও সততার সাথে আপোষ করবে না, অপরের কর্ম মূল্যহীন মনে করে লোভ করবে না। বামু সেখান থেকে চলে যায়। সে ওদের দলে যোগ দেয় না। সে রীতিমতো ঘোড়াকে খুব যত্ন করে, খেতে দেয়, স্নান করায়, এক প্রকার নিষ্ঠা ও সততার সঙ্গে কাজ করে। একদিন রাজামশাই ভাবলেন, দীপকের বাড়ি যাওয়া প্রায় দিন 20 হয়ে গেল, ঘোড়াগুলি কেমন রেখেছে একবার দেখে আসা যাক। রাজা ও মন্ত্রী দুজনে মিলে আস্তাবলের কাছে হাজির হয়। সকলকে বলা হয় তারা নিজস্ব ঘোড়ার প্রদর্শন করানোর জন্যে। রাজা আস্তাবলের মাঠের বাইরে ঘোড়াগুলিকে আনার জন্য হুকুম দিলেন। বামুসহ বাকিরা সকলে সকলের অধীনের ঘোড়াগুলি প্রদর্শন করাতে শুরু করল। ঘোড়া দেখে রাজার ক্রোধ হতে লাগলো। ঘোড়াগুলি এরকম রুগ্ন তেজহীন দেখে কেন মনে হচ্ছে? অবশেষে বামুর ঘোড়া দেখল। রাজা বামুর ঘোড়া দেখে অবাক। বাকিদের ঘোড়ার চেয়ে বামুর ঘোড়া বেশি হৃষ্টপুষ্ট, ফুর্তিবান, তেজি বলে মনে হলো। দীপকের থেকেও বামুর যত্ন রাজার মন কাড়লেন। রাজা বামুকে জিজ্ঞেস করলেন, কিভাবে তুমি এভাবে যত্ন করলে? কারণ বাকিদের ঘোড়াগুলি তো রুগ্ন মনে হচ্ছে। বামু উত্তর দিল, মহারাজ, এ উত্তর আমি একা দেব না, ওদেরকে আমার সামনে ডাকুন, এর উত্তর আমি তাদের সামনেই দেব। সকলকে রাজার সামনে উপস্থিত করা হলো। বামু সব সত্যি কথা বলল।
তারা কিভাবে ছোলা অর্ধেক সঞ্চয় করে মদ পান করে আনন্দ ফুর্তি করে। রাজা তো খুব রেগে গেলেন। বামু রাজাকে শান্ত করে বলল, মহারাজ, আরও একটা এদের সুযোগ দিন, তারপর না হলে কোনো কঠিন সিদ্ধান্ত নেবেন। রাজা সেই দিন থেকে বামুকে মুখ্য আস্তাবল রক্ষক ঘোষণা করলেন। বাকিরা রাজাকে নমন করে প্রাণভিক্ষা চেয়ে অতিরিক্ত একটা সুযোগ প্রার্থনা করল। রাজা তাদেরকে একটা সুযোগ দিলেন। রাজা বামুকে একটি আংটি দিয়ে বললেন, যে কোনো প্রয়োজনে তুমি বিনা বাধায় আমার সঙ্গে দেখা করতে পারবে, কেউ বাধা দিলে এই আংটিটি দেখাবে। বামু সকলকে বলল, দেখো ভাই, এবার তোমাদের আমি বাঁচিয়ে দিলাম, তোমরা কাজ মন দিয়ে করো, না হলে আর তোমাদের হয়তো কেউ বাঁচাতে পারবে না। রাজা শাস্তি মানে বুঝতেই পারছো তোমরা। অবশেষে দু একদিনের মধ্যেই দীপক বাড়ি থেকে ফিরে এলো। সকলে দীপককে ঘিরে ধরল, সমস্ত ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করল। দীপক সকলকে আশ্বাস দিল, আমি চলে এসেছি, তোমাদের আর ভয় নেই। বামু মুখ্য আস্তাবল রক্ষক হিসাবেই থাকুক, কিন্তু আমি যেটাই বলবো সেটাই হবে। দীপক নিজের ঘরে ঢুকতেই বামুর সঙ্গে দেখা হলো। বামু ঘটে যাওয়া সমস্ত ঘটনা পুনরাবৃত্তি করল। দীপকের আগে থেকে সমস্ত কিছু জানা ছিল। দীপক বামুর সঙ্গে এমন অভিনয় করলো যেন সে কিছুই জানে না। বামুর রক্ষণাবেক্ষণে ঘোড়ার যত্নের আর ত্রুটি হয় না। দীপক ও বামু একই ঘরেই থাকে। রাত্রে বামু নিজের খাটিয়ায় শুয়ে আছে, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। দীপক হঠাৎ নিজের খাটিয়া থেকে উঠে বাইরে বেরিয়ে বাগানের মধ্যে একটি গুপ্ত সুড়ঙ্গে রাজকন্যার ছাদের সিঁড়ি পর্যন্ত আছে। রাজকন্যার নিজের কক্ষ থেকে বেরিয়ে ছাদ দিয়ে সেই সুড়ঙ্গ দিয়ে এসে বাগানে চলে আসে। রাজকন্যা ও দীপক একে অপরকে প্রেম করে, তারা দুজনে কথা বলতে থাকে। এদিকে বামুর ঘুম ভেঙে যায় বিদ্যুৎ চমকানোর আওয়াজে। সে দীপককে নিজের খাটিয়াতে দেখতে পায় না। বামু বাইরে বেরিয়ে এলো। বিদ্যুতের ঝলকানিতে দীপক ও রাজকন্যাকে কথা বলতে বামু দেখতে পেল। বামু ভাবল, রাজকন্যার সাথে দীপক কেন কথা বলছে, তারপর আবার এত রাত্রে, নিশ্চয় একটা কোনো রহস্য আছে। বামু ভাবে, যাই এখনই রাজামশাইকে গিয়ে সমস্ত ঘটনা জানিয়ে আসি, রাজামশাই হাতে নাতেই দেখবে কি ব্যাপার। গুরুদেব উপদেশ দিয়েছিলেন, কারো কোনো গোপন রহস্য অন্য কাউকে জানানো উচিত নয়, এতে নিজের বিপদ বেড়ে যায়। বামু গুরুদেবকে একবার ধন্যবাদ জানিয়ে প্রণাম করে ঘরে গিয়ে নিজের খাটিয়াতে শুয়ে পড়ল। এদিকে দীপক রাজকন্যাকে বলল, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, বামু ঘরে শুয়ে আছে, ও খুবই বিচক্ষণ, যে কোনো সময় আমাদের দেখে ফেলতে পারে। রাজকন্যা বললেন, দাঁড়াও, কাল আমি বামুর মজা দেখাচ্ছি। এই বলে রাজকন্যা নিজের কক্ষে ফিরে গেল। দীপক কিছুক্ষণ এদিক ওদিক দেখে তারপর ঘরে গিয়ে শুয়ে পড়ল।
সকালবেলা রাজকন্যা কাঁদতে কাঁদতে রাজার কক্ষে গিয়ে পিতাকে বামুর নামে নালিশ করলেন। বামু রাজকন্যার সম্মানহানি করেছে। রাজা তো অগ্নিশর্মা হয়ে পড়ল। রাজা রাজকন্যাকে বামুর স্বার্থের আশ্বাস দিলেন। রাজকন্যা কাঁদতে কাঁদতে পিতাকে বললেন, আমার সম্মানহানির চেষ্টা করেছে, তাকে শুধুই শাস্তি দেবেন পিতা, আমিও শিরচ্ছেদ দেখতে চাই। রাজা বললেন, আগামীকালই বামুর শিরচ্ছেদ হবে। রাজকন্যা নিজের কক্ষে চলে গেলেন। রাজামশাই বামুকে ডেকে পাঠানোর আদেশ করতে গিয়েই থমকে গেলেন। রাজামশাই ভাবলেন, আমি যদি বামুর শিরচ্ছেদের হুকুম দিই তাহলে সমস্ত প্রজারা কারণটা জানতে পারবে, এতে আমাদের রাজপরিবারের সম্মানহানি হবে। প্রকাশ্যে তাকে শাস্তি দিলে হবে না, গুপ্ত উপায়ে বামুর শিরচ্ছেদ করাতে হবে। রাজা অনেক ভাবলেন, অবশেষে নির্ণয় নিলেন, ওকে যদি কোনো কসাই মারফত শিরচ্ছেদ করায় তাহলে কেউ জানতেও পারবে না। এই ভেবে রাজা কসাইকে ডেকে পাঠালেন। রাজা কসাইকে গুপ্তভাবে ডেকে বললেন, আগামীকাল আমি এক যুবককে তোমার কাছে পাঠাবো, তোমাকে ওর শিরচ্ছেদ করতে হবে। তার কিছুক্ষণ পর অন্য এক যুবককে পাঠাবো, ওই যুবককে তুমি তার কাটা মাথা ফেরত দিয়ে দেবে, পারবে তো? কসাই বললেন, না রাজামশাই, আমি কখনো মানুষ কাটিনি, আমাকে দিয়ে এই অন্যায় করাবেন না। বামু বিলম্ব না করে রাজাকে গিয়ে দেখা করে। রাজা বলে, বামু বিলম্ব না করে রাজাকে গিয়ে দেখা করে। রাজা বলেন, তাকে এখনই কসাইয়ের সঙ্গে দেখা করতে যেতে হবে, ও একটা জিনিস দেবে, সেটা তোমাকে নিয়ে আসতে হবে। বামু রাজাকে প্রণাম করে সেই আদেশ পালনে বেরিয়ে পড়ল। বামু ভাবতে লাগলো, কসাইয়ের সঙ্গে রাজার কি দরকার থাকতে পারে। বামু দেখল, যা কাজ আছে থাক, আমাকে যেতে বলেছে, আমি চাই, আর যা দেবে সেটাই নিয়ে আসি। রাস্তায় একটি বড় গাছের তলায় কিছু বৌদ্ধ সন্ন্যাসী উপদেশ দিচ্ছিলেন। গুরুদেব হয়তো এখানেই আছেন, এটা মনে করে বামু এগিয়ে গেলেন। কিন্তু সেখানে ওই সন্ন্যাসীদের মধ্যে বামু তার গুরুদেবকে দেখতে পেলেন না, কারণ বামুর গুরুদেব ওখানে ছিলেন না। কিছুক্ষণ থেকে বামু ফিরে আসছিল। তখনই এক সন্ন্যাসী বললেন, বৎস, চলে যাচ্ছ কেন? একটু বসো, কিছু উপদেশ শুনে যাও। বাবু মনে হলো গুরুদেব যেন তাকে বলছেন, যখন কে বয়োজ্যেষ্ঠ আন্তরিকতার সঙ্গে বসে কিছু উপদেশ শোনার অনুরোধ করবে, তখন যত ব্যস্ততার মধ্যেই থাকো না কেন সেই উপদেশ অবশ্যই শুনবে। বামু বসে সন্ন্যাসীদের উপদেশ শুনতে লাগল। এদিকে রাজা মনে করল, বামু তো অনেকক্ষণ বেরিয়ে গেছে, এতক্ষণে হয়তো কাজ হয়ে গেছে, এখন কাউকে পাঠাতে হবে। রাজার নজর পড়ল দীপকের দিকে। রাজা দীপককে আদেশ করলেন, যাও কসাইয়ের কাছে, ওখানে গিয়ে উনি যেটা দেবেন সেটা তুমি নিয়ে এসো।
দীপক বেরিয়ে পড়ল। রাস্তায় বামু যেহেতু উপদেশ শুনছিল, সেহেতু দীপক কসাইয়ের নিকট প্রথমেই পৌঁছালো। কসাই মনে করলেন রাজামশাই এই দীপককেই পাঠিয়েছেন, এরই মাথা কাটতে হবে। সরাইখানার মধ্যে দীপককে আসতে বললেন। দীপক ভেতরে ঢুকে জানতে চাইল কোন জিনিস মহারাজ নিয়ে যেতে চেয়েছেন। কসাই একটি বাক্স দেখালো, বলল ওই বাক্সর ভেতরে আছে। দীপক বাক্সটি খোলার জন্য মাথা নিচু করে বাক্স খুলছে। সেই মুহূর্তে কসাই ধারালো তলোয়ার দিয়ে দীপকের দেহ থেকে মাথা আলাদা করে দিলেন। শরীরটা অন্যত্র কোথাও ফেলে দেওয়ার ব্যবস্থা করলেন আর কাটা মাথা ভালো করে বেঁধে রাখলেন। উপদেশ শুনে কিছুক্ষণ পর বামু সেই কসাইয়ের কাছে গিয়ে উপস্থিত হয়ে বলে, মহারাজ পাঠিয়েছেন কোন জিনিস নিয়ে যাওয়ার জন্য। কসাই কাটা মাথার পুঁটুলিটি দিয়ে বললেন, একটু সাবধানে নিয়ে যাবেন, মহারাজের জিনিস তো। কিছুক্ষণ পর বামু সেই পুঁটুলি নিয়ে মহারাজের কাছে যান। মহারাজ ও রাজকন্যা বামুকে দেখে হতবাক। মহারাজ বললেন, বামু তুমি কি নিয়ে এসেছো? বামু বলল, অনুমতি করলেই এটা খুলে দেখাতে পারি মহারাজ, কিন্তু ক্ষমা করবেন মহারাজ, রাস্তায় কিছু সন্ন্যাসীর উপদেশ শুনছিলাম বলে আসতে দেরি হল। এই বলে পুঁটুলিতে খুলতেই দীপকের কাটা মাথা বেরিয়ে এলো। রাজকন্যা দীপকের কাটা মাথা দেখে হাও হাও করে কাঁদতে শুরু করল। তারপর রাজকন্যা সমস্ত ষড়যন্ত্রের কথা মহারাজকে বললেন। বামু সব শুনে অবাক। বামু তার গুরুদেবকে অন্তর থেকে মনে মনে প্রণাম করল। বামু তার কর্মের ফল পেল, আর রাজকন্যাও তার ষড়যন্ত্রের পরিণতি এত নিষ্ঠুরভাবে পাবে তা ভাবতে পারেনি। এই কাহিনীটি থেকে প্রাপ্ত মূলনীতি শিক্ষা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।